আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা ঢাবি ক্ষয় ইউনিটে সেভেন্টি প্লাস মার্ক অর্থাৎ সত্তরের বেশি মার্ক পেতে চাও, আজকের এই ভিডিওটাতে আমি জাস্ট তোমাদের স্পেসিফিক পঁয়ত্রিশ থেকে চল্লিশটা টপিক দেখায় দিব। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশটা টপিক যদি তুমি সুন্দর করে পড়তে পারো তাইলেই তোমার সেভেন্টি প্লাস মার্ক ইনশাল্লাহ এমসিকিউ এবং রিটেন মিলায়া তোমার সুন্দর করে কাভার চলে আসবে। তো ভিডিওটা পনেরো থেকে বিশ মিনিট তুমি সুন্দর করে দেখো, তাইলেই তোমার এ টু জেড একদম কি কি শেষ সময়ে এসে একদম পয়েন্ট টু পয়েন্ট পড়া লাগবে এই বিষয়গুলা তোমার সুন্দর করে ক্লিয়ার হয়ে যাবে এবং সবার থেকে বেস্ট আউটপুট তুমি পাবা। তো চলো আমরা প্রথমে একটু ওভারভিউ দেখি যে আমরা আসলে আজকের এই ক্লাসে আসলে কি কি জিনিস নিয়ে আলোচনা করব। তো দেখো এইখানে বিভিন্ন অ্যানালাইসিস আছে, বাংলা, ইংলিশ, জিকে, এই সবগুলা জিনিসের উপর ডিপেন্ড করেই আমরা বেসিক্যালি তোমাদের আজকের এই ফাইনাল সাজেশনটা সুন্দর করে সাজাইছি। তো এই ফাইনাল সাজেশনটা তোমার one kind of game changing suggestion হতে যাচ্ছে। তো দেখো প্রথমে আমরা আলোচনা করব যে এমসিকিউ পার্টে তোমাদের যে সিক্সটি মার্ক বা ষাট নম্বর আছে, এই ষাট নম্বরের মধ্যে কিভাবে তুমি বেস্ট একদম পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশের মতো মার্ক কি কি স্পেসিফিক কয়েকটা টপিক পড়লেই তুমি সুন্দর করে কমন পাবা। এবং এইখানে যে টপিকগুলো আমি তোমাদেরকে দিব সবগুলো একটা অ্যানালাইসিসের উপর ভিত্তি করে দিচ্ছি। তো এই জায়গাতে দেখো বাংলার জন্য অর্থাৎ বাংলা প্রথম পত্র, বাংলা সহপাঠ এবং সাহিত্য অংশ সবগুলা মেলায়া তোমরা স্পেসিফিক এই জায়গা থেকে বিশটার মতো টপিক পড়বা। এইখানে আছে যে ষোলোটা টপিক, এগুলা ব্যাকরণ থেকে টপিক এবং এই ব্যাকরণ থেকে টপিক এর বাইরে তোমাদের এই বছরে প্রশ্ন আসার চান্স খুবই কম। তুমি যদি জাস্ট এই ষোলোটা টপিক এই কয়দিনে তোমাদের যে তিন দিন বা চার দিন সময় আছে এই টাইমের মধ্যে যদি ক্লিয়ার করতে পারো তাইলেই তোমার বাংলার এই জায়গা থেকে ব্যাকরণ থেকে যত প্রশ্নই আসবে তুমি সব কমন পেয়ে যাবা। টপিকগুলো আমার আমরা আগে একটু করে দেখি। দেখো প্রথমেই আছে হচ্ছে উচ্চারণ, তারপরে হচ্ছে বানান। বানানের সাথে তুমি নত্যবিধান সত্যবিধানকে কানেক্ট করে পড়তে পারো। কারণ কি দেখো এই উচ্চারণ বানান এইগুলা থেকে প্রিভিয়াস ইয়ারে প্রতি বছর প্রশ্ন আসছে। কেন আমি এই জিনিসটা তোমাদেরকে দিছি, তোমাকে যদি একটু আমি হাইলাইটসটা দেখাই, তুমি দেখো বানান তারপরে উচ্চারণ, এইখানে যদি দেখো দেখো প্রায় প্রতি বছরই একটা দুইটা করে প্রশ্ন চলে আসছে। বানান সম্পর্কে দেখো প্রতি বছর একটা দুইটা করে চলে আসছে। তার মানে কি এই টপিকগুলো হচ্ছে হাই ফ্রিকোয়েন্সির টপিক, মানে তোমার মাস্ট এইগুলা থেকে প্রশ্ন চলে আসবে। তো এই জন্য তোমাদের বলতেছি যে এই বছরও তোমরা যখন যাবা দেখবা বানান থেকে আর উচ্চারণ থেকে তোমাদের কমপক্ষে একটা একটা দুইটা প্রশ্ন আসছে। তার মানে বানানের সাথে তোমরা নত্যবিধান সত্যবিধান কানেক্ট করে যদি পড়ো তাহলে এই বিষয়টা তোমার কাভার হয়ে যাচ্ছে। তার মানে নত্যবিধান সত্যবিধান বানান এবং উচ্চারণ এই তিনটা টপিক মেলায় কমপক্ষে তুমি দুই বা তিন মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবা। ওকে, এরপরে আসো পদ প্রকরণ। এই পদ প্রকরণ থেকেও তোমাদের মাস্ট প্রশ্ন আসবে, কারণ পদ প্রকরণ ইংলিশের পার্টস অফ স্পিচ। তার মানে একটা জিনিস দেখো, ইংরেজিতে যেমন পার্টস অফ স্পিচটা গুরুত্বপূর্ণ, সেম এই বাংলা ব্যাকরণেও পার্টস অফ স্পিচটা খুবই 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 গুরুত্বপূর্ণ। ওকে, তো তারপরে কি দেখো এই যে উপসর্গ থেকে, এবং উপসর্গ থেকে তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখো দেখবা যে কি অর্থে ব্যবহৃত হয়েছে এমন টাইপের জিনিসগুলো সব থেকে বেশি আসছে। তার মানে তুমি ধরো বাংলা উপসর্গ, তারপরে তৎসম বা সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ, যেগুলাই পড়ো না কেন দেখবা যে কি অর্থে কোনটা ব্যবহৃত হয়েছে, এই জিনিসটা সব থেকে ভালো করে পড়বা। ওকে, এরপরে কি দেখো কারক এবং সমাস, এগুলা খুবই হাই ফ্রিকোয়েন্সি টপিক, তোমাকে আমি অ্যানালাইসিসটা পরে দেখাবো, ওইগুলা থেকে বুঝতে পারবা যে কেন এই বছরের জন্য এগুলা সিলেক্ট করছি। তো এর পিছনে আরো কিছু রিজন আছে। তুমি যদি দেখো এই জায়গা থেকে সমাস টপিক, সমাস টপিক থেকে দেখো লাস্ট ইয়ারের দিকে অনেক বেশি প্রশ্ন আসছে, মানে কন্টিনিউয়াসলি প্রতি বছর একটা একটা করে প্রশ্ন আসছে, একটা দুইটা, তার মানে এই বছর আসার চান্স অনেক বেশি। এই হিসাবে ডিপেন্ড করে কিন্তু এইখানে আমরা তোমাদের জন্য টপিকগুলো সিলেক্ট করছি। তার মানে হচ্ছে সমাস, তারপরে কি দেখো বাক্য প্রকরণ, বাক্য প্রকরণ থেকেও তোমাদের অনেক বেশি প্রশ্ন হয়। এরপর দেখো শুদ্ধ বানান, তার মানে এই যে বানান শুদ্ধ বানান এটা তোমরা একই সাথে কানেক্ট করতে পারো। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতে ধ্বনি, শব্দ এবং বাক্য, এইগুলা থেকে প্রতি বছর প্রশ্ন আসে। শব্দ থেকে তো তোমরা জানো যে এটা কোন ভাষার শব্দ, আরবি ভাষার শব্দ কোনটি, ফার্সি ভাষার শব্দ কোনটি, এই জিনিসগুলো প্রতি বছর আসে। তারপরে বাক্য কারেকশন, কোন বাক্যটা ঠিক, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমরা পাবা। ওকে, তারপরে কি দেখো ধ্বনি পরিবর্তন, এইটা থেকে প্রতি বছরই প্রশ্ন হয়েছে। ওইখানে অ্যানালাইসিসটা তোমাকে আমি দিব, তোমরা যদি পিডিএফটা চাও আমি তোমাদেরকে পুরো পিডিএফটাই দিয়ে দিব, নো প্রবলেম। ওকে, জাস্ট তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তারপরে কি দেখো এই জায়গাতে সন্ধি, সন্ধি থেকেও তোমাদের মাস্ট অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কোশ্চেন আসবেই, কারণ দেখো সন্ধি থেকেও প্রিভিয়াস ইয়ারে প্রতি বছরই একটা করে প্রশ্ন আসছে। তারপরে প্রয়োগ এবং অপ্রয়োগ থেকেও মাঝে মধ্যে প্রশ্ন আসে, এই বছর আসার চান্স আছে। তারপরে কি দেখো প্রকৃতি এবং প্রত্যয়, এইটা থেকেও প্রশ্ন আসে। তো একটা জিনিস খেয়াল করবা, যে বছর সন্ধি থেকে প্রশ্ন আসে, সমাস থেকে প্রশ্ন আসে, ওই বছর ধরো প্রকৃতি প্রত্যয় থেকে প্রশ্ন আসে না। এই জন্য যদি সন্ধি থেকে প্রশ্ন দেয় না দেয় তাইলে তোমার দেখবা যে প্রকৃতি প্রত্যয় থেকে প্রশ্ন দিয়ে দিছে, অথবা তোমার সমাস থেকে যদি না দেয় সন্ধি থেকে দিয়ে দিছে। এই জন্য বেশি বেশি কঠিন যে টপিকগুলো ওইগুলোর মধ্যে যে কোনো দুইটা বা একটাকে টার্গেট করে প্রশ্ন দেয়। তো এইখানে তুমি যদি এই পনেরোটা, তারপরে হচ্ছে কারক, এই চোদ্দ পনেরোটা টপিক আর পদাশ্রিত নির্দেশক, এইটা থেকে প্রশ্ন আসার চান্স আছে, কারণ এটা থেকে ফ্রিকোয়েন্স ফ্রিকোয়েন্টলি প্রশ্ন চলে আসছে। তো এই সব বিষয়ের উপর ডিপেন্ড করে এই টপিকগুলোর মধ্যেই তোমাদের এই বছরের ব্যাকরণের প্রশ্নগুলো হবে। ওকে, তো তুমি বাংলা ব্যাকরণ নিয়ে যদি চিন্তিত থাকো, জাস্ট এই ষোলোটা টপিক বা এই চোদ্দ পনেরোটা টপিক ভালো করে রিভিশন করো, তাইলে তোমার ব্যাকরণ থেকে যত প্রশ্ন আসবে সব কভার হবে। এখন দেখো এই যে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, সহপাঠ এবং সাহিত্য অংশ থেকে তোমরা কি কি পড়বা। তো বেসিক্যালি এই সাহিত্য অংশটা তোমরা একদম বাদ দিয়ে দিবা, মানে ধরো প্রাচীন যুগ, আধুনিক যুগ, মধ্যযুগ, এগুলো পড়ার প্রয়োজন নেই। ওকে, কারণ ওইগুলো থেকে অনেক কঠিন জিনিস, আগে যদি পড়ে থাকো তাইলে এই তিনটা যুগ শুধু রিভিশন করবা, নাইলে কিচ্ছু পড়ার দরকার নেই। এরপরে কি দেখো সহপাঠ অবভিয়াসলি ভালো করে পড়বা, কারণ সহপাঠকে অনেকে ভাবে যে আসে না প্রশ্ন, এইখান থেকে কিন্তু কমপক্ষে দুই বা তিন মার্কের প্রশ্ন আসবে, অনেক সময় দুই মার্কের প্রশ্ন তোমরা পাবাই। ওকে, সহপাঠে তোমরা নাটক এবং উপন্যাস মাস্ট পড়বা। আর বাংলা প্রথম পত্র এটা শর্ট সিলেবাস অনুসারেই পড়ো, আশা করি শর্ট সিলেবাসের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করবে না। ওকে, তো বাংলা প্রথম পত্রটা পড়বা। আর অবভিয়াসলি তোমরা পাঠ পরিচিতিগুলা সাথে খুবই ভালো পরিচয় রাখবা, কারণ এইগুলা থেকে প্রশ্ন আসে। আবার যে শব্দার্থগুলো আছে ওইগুলা থেকেও প্রশ্ন আসে। এখন একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে দেখো যে গদ্যাংশ, পদ্যাংশ, সহপাঠ এবং কবি পরিচিতি বা পাঠ পরিচিতি, সাহিত্যকর্ম, এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে প্রতি বছরই। তার মানে তোমাদেরও এই বছর এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। ওকে, তো এইটা গেল আমাদের বাংলার এমসিকিউ অংশের প্ল্যান। এখন তুমি যদি এই টপিকগুলা পড়ো, ওকে, বাংলার পনেরো নাম্বারের মধ্যে আমি আশা করছি তোমার কমপক্ষে বারো বা তেরো নম্বর কমন এসে যাবে এবং এই জায়গা থেকে টেন প্লাস মার্ক তুমি ইজিলি পেয়ে যাবা। ওকে, টেন প্লাস মার্ক পেয়ে যাবা। এখন আসো যে বাংলার রিটেন অংশের জন্য তোমরা কি কি জিনিস পড়বা। ওকে, বাংলার রিটেন অংশের জন্য একটা তোমাদেরকে অলরেডি আমি ইউটিউব চ্যানেলে অনেক সাজেশন দিয়ে দিছি, তারপরে একটা যদি ওভারভিউ দেই যে বাংলা প্রথম মানে বাংলাটার জন্য কোন জিনিসগুলোকে বেশি ফোকাস করবা। তোমরা কি জানো সারমর্ম, ভাব সম্প্রসারণ, এই টাইপের জিনিসগুলো তোমাদের প্রশ্ন হয়। তো এই জিনিসগুলোকে একটু ক্রিয়েটিভ ওয়েতে ভাবার চেষ্টা করবা, যেমন সারমর্মগুলা কোন জায়গা থেকে আসতেছে বা সারাংশগুলা কোন জায়গা থেকে আসতেছে। দেখবা যে এইগুলা তোমাদের নাইন টেনের যে ব্যাকরণ বইটার পাশাপাশি আরো একটা বই আছে, ওই বইটা থেকে কিন্তু দেয়। তো এইটা তোমাদের অধিকাংশ অনেকেই তোমরা জানো না, তো তোমাদের যদি এই বইটা কালেকশনে থাকে ওইটা পড়বা, নাইলে যে কোনো সহায়ক বই থেকে এই জিনিসটা তোমরা দেখতে পারো। ওকে, রিটেন অংশটাতে আসলে ভালো করবা তারাই যাদের আসলে উপস্থিত বুদ্ধিটা ভালোভাবে কাজে লাগানো যায়। আবার দেখবা যে তোমাদের কিছু ক্রিয়েটিভ প্রশ্ন আসছে, ক্রিয়েটিভ প্রশ্নগুলো কেমন, যে ধরো তোমাদের একটা উদ্দীপক দেওয়া হইলো, সেই উদ্দীপক থেকে কিছু প্রশ্ন বের করে তোমাকে অ্যান্সার করতে হবে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবা, তাইলে রিটেন অংশ থেকে ভালো মার্ক তুমি পাবা। ওকে, তো রিটেন অংশ যারা এই বেসিক জিনিসগুলো ভালো করে পড়তে পারবা তাদের রিটেন অংশের প্রিপারেশন অনেকাংশেই হয়ে যাবে এবং ওই জায়গা থেকে অন্তত বিশের মধ্যে তোমার ওই জায়গা থেকে বারো তেরো চোদ্দ এমন টাইপের মার্ক পাওয়া উচিত। তার মানে তুমি ধরো এই জায়গা থেকে বারো পাইলা এমসিকিউ এ, আবার রিটেন অংশ থেকে বারো তেরো পাইলা, তার মানে মোটামুটি দেখো তোমার তেইশ চব্বিশ মার্ক কিন্তু এই চল্লিশ মানে তোমার এই টোটাল হচ্ছে পঁয়ত্রিশ মার্কের মধ্যে রিটেন আর এমসিকিউ বাংলার পঁয়ত্রিশের মধ্যে তোমার ইজিলি চব্বিশ পঁচিশ মার্ক তুমি পেয়ে যাবা। ওকে, এটা গেল। এখন আসো, আর এই অ্যানালাইসিসটা তোমাদের আমি দিয়ে দিব সবাইকে, নো প্রবলেম। তোমরা জাস্ট একটা কাজ করবা, এই ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। ওকে, তো এই জিনিসগুলো তোমরা পড়বা। আর কিছু জিনিস আছে দেখো এই জায়গাতে, সেটা হলো বাংলার মুখস্থ অংশ বা বাংলার বিরচন অংশগুলোর মধ্যে কি কি পড়বা। তো দেখো তুমি যদি একদম খুবই শেষ সময় এসে পড়তে চাও তাইলে অবশ্যই পারিভাষিক শব্দ পড়বা, বাগধারা পড়বা, এক কথায় প্রকাশ পড়বা, তারপরে হচ্ছে বিপরীত শব্দ, সমার্থক শব্দটাকে ভালো করে দেখবা, আর অনুবাদটাকে তোমরা দেখবা। ওকে, তো এই পাঁচটা টপিক থেকে তোমাদের দুই তিনটা প্রশ্ন আসতে পারে, তো এই জন্য এই টপিকগুলোকে খুবই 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 ভালো করে তোমার দেখা উচিত। ওকে, শেষ সময় এসে এটা গেল আমাদের বাংলা অংশের অ্যানালাইসিস। এখন ইংলিশ অংশের এমসিকিউ যে তোমাদের থার্ড মানে তোমাদের যে ফিফটিন মার্কস আছে, মানে তোমাদের পনেরো মার্ক আছে, সেগুলোর জন্য হাই ফ্রিকোয়েন্সি কিছু টপিক আছে, সেগুলো অ্যানালাইসিসের উপর ভিত্তি করে। তো প্রথম টপিকটা কি দেখো, নাউন এবং ডিটারমাইনার, এইটা থেকে তোমাদের প্রশ্ন আসার চান্স আছে, অথবা তোমাদের প্রোনাউন থেকে দেখবা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসছে, অর্থাৎ নাউন এবং প্রোনাউন মিলায় একটা প্রশ্ন তোমরা পাবাই। তারপরে কি দেখো ভার্ব, অর্থাৎ এইচএসসি এর যে গ্রামেটিক্যাল টপিকগুলো আছে সেইগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপরে কি দেখো আর্টিকেল, তারপরে কি দেখো প্রিপোজিশন, তারপরে কি দেখো ডিগ্রি, তারপরে হচ্ছে কনজাংশন অ্যান্ড লিঙ্কার্স, এই টপিকগুলা তোমাদের খুবই ভালো করে পড়তে হবে। এরপরে কি দেখো এই জায়গাতে যেগুলো আছে সেগুলো মোটামুটি এইচএসসি এর কানেক্টেড, যেমন কি দেখো তোমাদের voice, narration, right form of verb, subject verb agreement, tense সম্পর্কে বিভিন্ন তথ্য, conditional sentence, transformation of sentence. এই যে তোমাদেরকে আমি কয়েকটা টপিক দিলাম, এইখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে ছয়টা, তারপরে এইখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইখানে সাতটা, মানে তেরোটা। আর ধরো এই যে সেন্টেন্স কারেকশন আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই টোটাল এইখানে চোদ্দ পনেরোটা টপিক। তার মানে কি হলো, বাংলা এবং ইংরেজি থেকে এই তিরিশটা টপিক যদি তোমরা খুবই ভালো করে দেখতে পারো, তাইলে তোমার বেসিক যে জায়গাগুলো সেগুলো খুবই ক্লিয়ার হবে। এখন মুখস্থ অংশের জন্য দেখো এখানে কি কি পড়বা। তো প্রথমত দেখো কারেক্ট স্পেলিংটা তোমাদের জানতে হবে অবশ্যই, কারণ প্রতি বছরই কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন আসে। আর ইংরেজিটা ডিপেন্ড করে তোমাদের ভোকাবুলারি স্কিলের উপর, এইটা এখন আসলে অর্জন করা সম্ভব না, এটা তোমার ধীরে ধীরে বিল্ড আপ হয়। তো তুমি যদি তখন ভালো করে পড়ে থাকো বা তুমি যদি পুরো সিজনে পড়ে থাকো, তাইলে তোমার এটাতে ভালো হওয়ার চান্স আছে। তারপরে কি দেখো এই জায়গাতে ইডিয়াম ফ্রেজ, তারপরে কারেক্ট স্পেলিং, তারপরে হচ্ছে এই জায়গা থেকে আরো দেখো ভোকাবুলারি যেটা বললাম, আর এই জায়গা থেকে প্যাসেজ থেকে তো তোমাদের মাস্ট প্রশ্ন আসবেই, এইটা তো তোমার মাথায় রাখতে হবে। তো এইসব বিষয় আমি যেগুলা টপিক বললাম বা এইখানে যে এই স্লাইডটাতে যে যে টপিকগুলো থাকবে, তুমি চাইলে লাস্ট গ্ল্যান্স হিসাবে এই জিনিসগুলো দেখতে পারো শেষ সময়ে এসে, ওকে। এর বাইরে তোমার দেখার কোনো প্রয়োজন নাই, কারণ এইখানে যে টপিকগুলো আছে এগুলো অ্যানালাইসিস করা, প্রতি বছর কোন জায়গা থেকে কত সালে কতগুলা প্রশ্ন আসছে এগুলো, ওকে, এই জিনিসটা মাথায় রাখো। এখন দেখো তোমাদের জিকে অংশ, যেটা সব থেকে গেম চেঞ্জিং করবে এমসিকিউ অংশে, ওকে। আর রিটেন অংশের মধ্যে তোমাদের প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে সামারি লেখা, তারপরে কমপ্লিটিং স্টোরি আসতে পারে, তারপরে হচ্ছে তোমাদের এই যে কোনো ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং, এই জিনিসগুলো তোমাদের আসলে উপস্থিত বুদ্ধির উপর নির্ভর করবে এবং তুমি কতটা গ্রামেটিক্যাল ভালোভাবে ইউজ করতে পারো, কতটা তুমি ওয়ার্ড মিনিং ভালো জানো, কতগুলা তুমি আসলে ভোকাবুলারি মুখস্থ করছো, এর উপর ডিপেন্ড করবে, ওকে। কারণ তোমাদের প্যারাগ্রাফটা সাম্প্রতিক কোনো বিষয়ের উপর আসতে পারে, তারপরে বিশেষ করে তোমাদের এই চব্বিশের মুভমেন্ট নিয়ে আসার চান্সেস অনেক বেশি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এই জিনিসগুলোকে অনেক বেশি হাইলাইট করে, ওকে। তো এই জন্য এই টপিকটা সম্পর্কে একটু সাম্প্রতিক ঘটনা জেনে রাখবা। তারপরে হচ্ছে এই যে ইসরায়েল ফিলিস্তিনের একটা মধ্যস্থতা হইলো, যুদ্ধবিরতি, এইটা নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। এই জিনিসগুলো তোমাদের খুবই ভালো করে মাথায় রাখতে হবে, ওকে।
এইভাবে তোমরা ভালো করে একদম মাথায় রাখবা। এরপরে কি দেখো জিকে এর তোমাদের আমি এইখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক মেলায়া অ্যানালাইসিসের উপর ভিত্তি করে যে টপিকগুলাই বলবো এর বাইরে তোমার পড়ার প্রয়োজন নাই। প্রথমে দেখো সাম্প্রতিক তথ্য, এই জায়গা থেকে সর্বনিম্ন তুমি সাত থেকে আটটা প্রশ্ন পাবা তিরিশটার মধ্যে, ঠিক আছে? সাম্প্রতিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্টের ইতিহাসগুলো যদি তুমি দেখো, দেখো তেইশ চব্বিশ, তারপরে এই এই সাইডে দেখো দশটা এগারোটা বারোটা, তারপরে নয়টা চারটা চারটা পাঁচটা সাতটা, এমন করে কিন্তু ঢাবিতে প্রশ্ন আসছে। এই জন্য সাম্প্রতিক বিষয় এবার যেহেতু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তোমার সর্বনিম্ন এরকম সাত থেকে আটটা, অনেক সময় দশটা প্রশ্নও আসতে পারে, তার মানে তিরিশটার মধ্যে দশটাই সাম্প্রতিক। ওকে, এই জন্য সাম্প্রতিক বিষয়গুলোকে খুবই ভালো করে পড়বা, তুমি সাম্প্রতিক যা যা পড়ছো ওইগুলাকে রিভিশন করবা। ওকে, এরপরে একটা জিনিস দেখো, প্রাচীন বাংলার ভারতের ইতিহাস, মানে প্রাচীন ইতিহাস, বাংলার প্রাচীন ইতিহাস। তারপরে দেখো এই জায়গা থেকে যে ভারতবর্ষে ইংরেজদের আগমন, তাদের রাজত্ব, এইটা ভালো করে পড়বা। তারপরে কি দেখো পাকিস্তান থেকে বাংলাদেশ আমল, এইটা ভালো করে পড়বা। তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং পরবর্তী ঘটনা, এগুলো থেকে প্রশ্ন আসার চান্স আছে, অবশ্যই পড়বা, কারণ এগুলোতে কিছু কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন ছিল। তোমরা জিকে পড়ার সময় এবার হয়তো বা দেখতে পাইছো, তোমাদের যারা টিচার পড়াইছে, ইভেন আমি তো তোমাদের যখন ক্লাস নিচ্ছি আমাদের পেইড ব্যাচগুলোতে, তখন তো আমি এই জিনিসগুলোকে তোমাদের ধরায় দিচ্ছি কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। তো তোমরা যেখান থেকেই পড়ো না কেন এই জিনিসগুলো কিন্তু তোমরা ইজিলি বুঝতে পারবা। ওকে, এরপরে কি দেখো বাংলাদেশের সংবিধান এবং আইন, এটা খুবই গুরুত্বপূর্ণ এই এই বছর, কারণ সংবিধান একটা কি মানে রিফরমেশনের কথা চলতেছে, সংস্কার করার কথা চলতেছে, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবা। ওকে, তারপরে কি দেখো বাংলাদেশের সরকার ব্যবস্থা, জাতীয় বিষয় বলি, তারপরে বাংলাদেশের পরিচিতিগুলো সম্পর্কে ভালো জানবা। তারপরে কি দেখো বাংলাদেশের শিল্প, বাণিজ্য এবং অর্থনীতি, বাংলাদেশের উন্নয়ন প্রকল্প, এইটা একটু ইম্পর্টেন্ট। ওকে, কারণ উন্নয়ন প্রকল্প থেকে সবসময় প্রশ্ন আসে। এরপরে কি দেখো এই জায়গা থেকে আলোচিত কিছু প্রতিষ্ঠান, কবি, সাহিত্যিক এবং উপাধি, ছদ্মনাম, এগুলা থেকে ঢাবি প্রশ্ন করছে। এইখানে যে টপিকগুলো আছে, তারপরে কি দেখো ইতিহাস, সভ্যতা, ধর্ম, তারপরে হচ্ছে দেশ পরিচিতি, তারপরে দেখো এই যে যুদ্ধ এবং বিভিন্ন বিপ্লব, তারপরে হচ্ছে এগুলা আর কি, ঠিক আছে, এ সমসাময়িক সংঘাত, তারপরে জাতিসংঘ নিয়ে যত প্রশ্ন আছে, মানে ইন্টারন্যাশনাল বিষয়। এবং এই জায়গাতে দেখো পরিবেশ ইস্যু, পরিবেশ থেকে প্রতি বছরই প্রশ্ন আসার চান্স থাকে, এই জন্য এটা পড়বা। তারপর চুক্তি এবং সম্মেলন, আইনসভা, মুদ্রা, উপনিবেশ, জনসংখ্যা, উপজাতি, ওকে, এগুলা। তারপরে দেখো পর্বত, জলপ্রপাত, গিরিখাত, মরুভূমি, এই টপিকগুলো তোমার খুবই ভালো করে পড়তে হবে। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতে হচ্ছে বিভিন্ন অপারেশন, গেরিলা বাহিনী, এগুলা। তারপরে হচ্ছে তোমার এই জায়গাতে দেখো হচ্ছে আহ এই বিভিন্ন গ্রন্থ, তারপরে যোগাযোগ ব্যবস্থা, এগুলো আর কি। তো তোমাদের মোটামুটি আমি এই টপিকগুলো থেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো দাগায় দিলাম, এর বাইরে যেগুলো আছে তুমি চাইলে ওগুলোকে হাইলাইট করে পড়তে পারো, কারণ এইখানে যে জিনিসগুলো আছে সবগুলো হচ্ছে অ্যানালাইসিস করে তৈরি করা জিনিস। ওকে, বা এই জিনিসগুলো থেকেই তোমাদের প্রতি বছরই প্রশ্ন আসছে। ওকে, এখন কথা হইলো যে তোমরা টোটাল তাইলে যদি হিসাব করে দেখো, দেখো জিকের যে অংশগুলো আছে এই জায়গা থেকে তুমি যদি পড়ো সাম্প্রতিক থেকে তোমার দশটা, আর নর্মালি তুমি যে নলেজই থাক বাংলাদেশ অনুযায়ী যদি তুমি পড়ে থাকো তোমার বারো থেকে তেরোটা প্রশ্ন হওয়া উচিত। তার মানে কি দেখো এই জায়গা থেকে তোমার বাইশটা প্রশ্ন, আর ওই দিক থেকে বাংলা এবং ইংরেজি মেলায়া তোমার একটা হিউজ লেভেলের মার্ক। তুমি ধরো বাংলা এবং ইংরেজি মেলায়া তুমি পঞ্চাশের মতো মার্ক উঠাইলা, আর এই জায়গাতে যদি তোমার বাইশ হয়, ওকে, মানে পঞ্চাশ বলতে লিখিত এমসিকিউ দুইটা মেলায়া, আর এই জায়গাতে যদি বাইশ হয় তাহলে দেখো সত্তর থেকে বাহাত্তরের মতো, বাহাত্তরের মতো তোমার মার্ক হচ্ছে সেভেন্টি প্লাস। ওকে, তো আশা করছি তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা আইডিয়া পাইছো বা কোন কোন জিনিসগুলো স্পেসিফিক শেষ সময়ে পড়লে কাজে আসবে এই জিনিসটা বুঝতে পারছো। এবং তোমরা যদি এই ফুল পিডিএফটা চাও তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে, এবং আরো একটা গিফট আছে তোমাদের জন্য। তোমরা এক লক্ষ এমসিকিউ এর উপরে ফ্রি পরীক্ষা দিতে পারবা টপিক নির্বাচন করে। যেমন তুমি ধরো উপনামের উপর পরীক্ষা দিতে চাও সাধারণ জ্ঞানের, ওকে, তুমি কি করবা, সাধারণ জ্ঞান সিলেক্ট করবা, উপনাম সিলেক্ট করবা, কতগুলো প্রশ্ন পরীক্ষা দিতে চাও, ধরো তুমি পঁচিশটা বা পঞ্চাশটা প্রশ্ন পরীক্ষা দিতে চাও এই টপিকের উপরে, সেই ওয়েবসাইটটাতে পঞ্চাশ লিখবা, পঞ্চাশটা প্রশ্ন চলে আসবে। ওকে, কিভাবে করা লাগে এই ভিডিওর একদম শেষে গিয়ে তুমি একটা ভিডিও পাবা তিন মিনিটের, ওইটা দেখবা, দেখলে তোমার কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে কি করতে হবে সবকিছু তুমি জানতে পারবা। এটার জন্য ভিজিট করা লাগবে just W W W dot Nirvor dot net, N I R V O R dot net. এইটাতে ভিজিট করলে প্রথমে সাইন আপ করবা, করার পরে ফ্রিতে এক লক্ষ এমসিকিউ পরীক্ষা দিন, এটা একটা অপশন আছে, ওই জায়গা থেকে তুমি পরীক্ষা দিতে পারবা। এইটা বাংলাদেশে তোমাকে ফ্রিতে এত ভালো সার্ভিস কেউই দিবে না, জাস্ট আমরা দিচ্ছি। তোমাদের আপকামিং এক্সাম আছে, সামনে আরো এক্সাম দিবা, অনেকের বিভিন্ন প্রবলেম আছে ফিনান্সিয়াল, তো এই প্রবলেমগুলো যাতে তোমাদের না থাকে এই জন্যই আমরা তোমাদের জন্য এই সার্ভিসটা চালু করছি। ওকে, একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, তুমি জাস্ট ভিডিওটা দেখবা তাইলে বুঝতে পারবা। ওকে, আর এই পিডিএফটা সহ আরো অনেক এক্সট্রা নির্ভরের যদি তুমি সুবিধা পাইতে চাও, তোমার জাস্ট আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটাকে সাবস্ক্রাইব করতে হবে, করলে এই পিডিএফটা আমরা তোমাদেরকে সুন্দর করে দিয়ে দিব। ওকে, এটার জন্য কি করা লাগবে, ইউটিউবে এসে নির্ভর স্ল্যাশ নেট বা নির্ভর নেট লিখে সার্চ করবা। ওকে, তাইলে এই চ্যানেলটা পাবা, বাংলা দিয়ে অথবা নির্ভর লিখবা, তাইলে এটাকে যদি তুমি সাবস্ক্রাইব করে আমাদের একটা স্ক্রিনশট দাও, তাইলে আমরা তোমাদের এই পিডিএফটা দিব। এবং নির্ভরের ওই যে এক লক্ষ এক্সাম, ওটা জাস্ট দশ দিন দিতে পারবা, ওটা আমরা তোমাদের আরো টাইম বাড়ায় দিব ফ্রিতেই। ওকে, এইটাই তোমাদের জন্য কথা। তো তোমরা নির্ভরটার জন্য দেখবা নির্ভর ওয়েবসাইটটা কি রকম, এই যে এটা হচ্ছে নির্ভর ওয়েবসাইট। ওকে, এটাতে তুমি যখন লগ ইন করবা, এটাতে তুমি যখন লগ ইন করবা, এরকম লগ ইনে যখন ক্লিক দিবা, তোমার একটা ইমেইল আর পাসওয়ার্ড চাবে। এটা দিয়ে যখন তুমি লগ ইন করবা তখন নিজের ইচ্ছা মতো তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? নিজের ইচ্ছা মতো, নিজের পছন্দ মতো, নিজের পছন্দ মতো জাস্ট এসে তুমি এই জায়গাতে সার্চ করবা যে Nirvor dot net, Nirvor dot net. Okay, এই যে আসবা, আসার পরে দেখো নিজের ইচ্ছা মতো তুমি মক পরীক্ষা আরো বিভিন্ন টাইপের পরীক্ষা দিতে পারবা। তো এই মানে জিনিসগুলা তুমি হচ্ছে একদম ফ্রিতেই ফ্যাসিলিটিস পেয়ে যাবা। ওকে, তো এই জিনিসগুলাই আমি তোমাদেরকে সুন্দর করে বোঝায় দিব।
জাস্ট তোমরা ওই ভিডিওটা দেখো এবং আমাদের ইয়ে করো। ওকে, আমাদের তোমরা চাইলে আমাদেরকে স্ক্রিনশট করতে পারো। ওকে, অথবা আমাদের যে কোনো ব্যাচে ভর্তির জন্য তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine eight nine nine. Okay, আর তোমরা আমাদের যদি এই পিডিএফটা পেতে চাও তাইলে অবভিয়াসলি আমাদেরকে নির্ভর আমাদের পেজ আছে, ফেসবুক পেজ অথবা অ্যাডমিশন ড্রিল ফেসবুক পেজ আছে, ওইটাতে কেউ যদি মেসেজ দাও আমরা তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব। ওকে, বাট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনশট দিতে হবে ওই জায়গাতে। তো এইটাই কথাবার্তা, সবার জন্য বেস্ট অফ লাক। আমি যে টপিকগুলো দিলাম এইগুলো পড়ো, আশা করি তোমার সেভেন্টি প্লাস মার্ক ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। আল্লাহ হাফেজ, বাই বাই। অবভিয়াসলি আমাদের এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবা। Okay, bye bye.